আসসালামু আলাইকুম, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের তৈরিকৃত সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিন, যেটির মডেল OPW dual, এই মেশিনটি টাঙ্গাইল জেলায় ডেলিভারি দেয়া হয়েছে। আমরা এ মেশিনটি সহ আরও বেশ কয়েকটি মডেলের তেঁতুল কাঠের ঘানি মেশিন তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। এ মেশিনটি সহ আমাদের তৈরিকৃত সবকটি তেঁতুল কাঠের ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।